আসসালামু আলাইকুম। আমাদের ফিগ ইতালি থেকে এসে পড়েছে। দেখেন ইতালির লেখা লা স্যানিটারি সামথিং, যাই হোক কিছু একটা। তো আমরা এখন জাস্ট খুলে ফেলবো এই টেপটা। এই টেপের শেষ কোথায়? টেপের শেষটা পাচ্ছি না, যাই হোক আমরা ছিঁড়েই ফেলি, এর থেকে ভালো কোনো অপশন নাই। এদিকটাও ছিঁড়ে ফেলি। এটা টিস্যু দিয়ে মুড়িয়ে আনা হয়েছে ইতালি থেকে। তো দেখতেই পাচ্ছেন প্রচণ্ড সুন্দর তাজা ডাল, এবং আশা করি এগুলো খুব দ্রুতই হবে ইনশাল্লাহ। বেশি না, 60টি ডাল আসছে। তো এবং এটার মধ্যে আসলে ফিগও আছে অলরেডি। ফিগগুলো আমরা ফেলে দিচ্ছি, এটা হবে না এখানে। এটা আমরা ডালগুলো নিব। ডালগুলো খুব চমৎকার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আপাতত ডালগুলোকে পানিতে ভিজিয়ে রাখছি। আজকে আমরা লাগাইতে পারবো না ডালগুলা, কারণ সময় নেই। পুরো জিনিসটাকে অটিস্টিনে ভিজিয়ে নিব। অটিস্টিন আসলে কিছুই না, এটা হলো কার্বানডাইজম গ্রুপের একটা ছত্রাকনাশক। এইটুকু পানির জন্য খুব অল্প লাগবে। এই যে এইটুকু আমরা দিলাম, এটাই আসলে অনেক বেশি, তো না দিলে হয়তো। আমরা যা দিছি এটুকুতেই হবে আশা করি। আমরা গোলাবো না, কারণ যথেষ্ট পরিমাণে আমরা দিছি। তো এই হলো অবস্থা। নেক্সট বাকি আপডেট নিয়ে আমরা আসছি এখনই।
আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন ফিগের কাটিং বা তিন ফলের কাটিং, যেটা এসেছে ইতালি থেকে, গতকালই আমাদের হাতে এসে পৌঁছেছে। এখন আমরা দেখাবো এটা কিভাবে প্রোপাগেশন করবেন আপনারা। ফিগের প্রোপাগেশন করার জন্য একটা কাটিংয়ে ন্যূনতম তিনটা গিট বা বাড থাকা প্রয়োজন। একটা বাড থাকবে মাটির নিচে এবং দুইটা বাড থাকবে মাটির উপরে।
এরপরে এই অবশ্যই ডালগুলো ছত্রাকনাশক দ্বারা ধৌত করে নিতে হবে, কারণ ফিগের ডালগুলোই যে কোনো কাটিংয়ে বা ডালে ছত্রাকের আক্রমণ হয় এবং ছত্রাকের আক্রমণের ফলে ডালটা নষ্ট হয়ে যায় এবং চারা হয় না। এটার থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই ছত্রাকনাশক দ্বারা ধৌত করে নিতে হবে। আর এটা দেখতে পাচ্ছেন আমরা ফিগের কাটিং রোপণের জন্য মাটি তৈরি করে নিয়েছি। এটার একটা ভিডিও আপনারা পাবেন। এটার এক তৃতীয়াংশ আমরা ব্যবহার করেছি কেঁচো কম্পোস্ট সার বা ভার্মি কম্পোস্ট সার, এক তৃতীয়াংশ কোকোপিট এবং এক তৃতীয়াংশ মাটি। এরপরে আমরা এটার জন্য ব্যবহার করব একটা রুট হরমোন, যেটা এসেছে আমেরিকা থেকে,
মিরাকেল গ্রো।
মিরাকেল গ্রো কোম্পানির ফার্স্ট রুট। আমরা যতটুকু মাটির ভিতরে থাকবে সে অংশটুকু রুট হরমোনের ভিতরে দিয়ে একটু ঝাঁকা দিব, যতটুকু এর ডালে লেগে থাকে ততটুকুই যথেষ্ট। এখন আমরা এই একটা বার্ড পর্যন্ত মাটির ভিতরে দিয়ে একটু চেপে দিব। এরপরে আমাদের স্টেপটা হলো এটা পানি দ্বারা ভালোভাবে পূর্ণরূপে পানি দিয়ে নিতে হবে, যেন পুরো মাটিটাই মাটিটা পুরোপুরি পানি শোষণ করে নিতে পারে। মাটিটা পুরোপুরি পানি দেওয়া ভিজে যাওয়ার পরে দেখতে হবে যেন অতিরিক্ত কোনো পানি না থাকে। এরপরে আমরা এর পরের স্টেপে যাব, সেটা হলো ময়েশ্চার কন্ট্রোল রুম বা ময়েশ্চার কন্ট্রোল পটের ভিতরে রাখবো আমরা এটা।
আমাদের কিছু কথা ছিল এ ব্যাপারে যে আমরা যে ছত্রাকনাশকটা ব্যবহার করেছি সেটা হলো মূলত রিডোমিল গোল্ড অথবা অটোস্টিন। অটোস্টিনটা বেটার, কজ এটা কার্বনডিজম আর এটা হলো যে প্রোটেকশনের পাশাপাশি প্রিভেনশনও করে। That means আপনার যে ছত্রাকনাশক ছত্রাক যদি থেকে থাকে সেটাকে তো মেরে ফেলবেই, আর যদি আগামী পরবর্তীতে ছত্রাক আসতে যায় সেটাকেও সেটা বাধা দিবে। আর রিডোমিল গোল্ডের মধ্যেও আসলে মেটালাক্সিন আছে, যেটা একই রকম কাজ করে, তবে এটার পার্সেন্টেজটা কম থাকে। বাট পাউডারি মিলডিউ জাতীয় অন্যান্য রোগের জন্য বা অন্যান্য ছত্রাকের জন্য রিডোমিল গোল্ড খুবই ভালো। আপনারা চেষ্টা করবেন অটোস্টিন রাখার, এটা কার্বনডিজম গ্রুপের। আর যদি এটা না পান তবে সেক্ষেত্রে আপনি রিডোমিল গোল্ড দিয়ে কাজ চালাতে পারেন। রিডোমিল গোল্ডে মেনকোজেবও আছে, সাথে মেটালাক্সিনও আছে।
আর আরেকটা বিষয় হলো পিএইচটা কন্ট্রোল করা। পিএইচ কন্ট্রোলের জন্য যে জিনিসটা দরকার সেটা হলো যে আপনার একটা পিএইচ মিটার দরকার। আপনারা দেখতে পাবেন যে আমাদের এখানে একটা পিএইচ মিটারের বক্স আছে। এটা হলো আপনার তাকেমুরা গ্রুপের, যেটা কিনা তাকেমুরা কোম্পানির, জাপানের, একদম সরাসরি জাপান থেকে আসে। এগুলো আমাদের থেকে আপনারা নিতে পারেন চাইলে। আর আপনারা দেখেন যে ওদিকে আমরা একটা পিএইচ মিটার সেট করে রাখছি অলরেডি। তো এই পিএইচ মিটারটা মূলত শো করতেছে, যেটা আপনাদেরকে আমরা এখন দেখাচ্ছি। পিএইচ আছে ভ্যালু
6.5।
6.5, যেটা কি না আসলে মূলত ফিগ গাছের জন্য পারফেক্ট। তো আপনারা যখন চারা লাগাবেন আপনারা চেষ্টা করবেন আপনাদের মিডিয়ামটা যাতে 6.5 থাকে, একই সাথে এটা একেবারে শক্ত না হয় বা একেবারে কঠিন না হয় যে নতুন যে রুটগুলো বের হবে সেগুলো যাতে প্রপাগেশনে বা সেটা যাতে স্প্রেড করতে তার কোনো সমস্যা না থাকে। আর মিরাকল গ্রো রুট হরমোন যদি আপনাদের লাগে আমরা আনাই দিতে পারবো বাইরে থেকে। তো এগুলো একটু এক্সপেন্সিভ, আপনার 1500 টাকা করে পরে মাত্র 34 গ্রাম, কিন্তু এগুলোর কার্যক্ষমতা অত্যন্ত হাই। এ কারণে আমরা এই রুট হরমোনটা ব্যবহার করি। কিন্তু ফিগের ক্ষেত্রে রুট হরমোনটা যে খুব জরুরি তা না, আপনারা ফিগ রুট হরমোন ছাড়াও চেষ্টা করে দেখতে পারেন। তবে এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো হিউমিডিটি চেম্বার কালেক্ট করবেন। আরেকটা বিষয় হলো আপনি যখন ফিগের কাটিংগুলো কাটবেন অবশ্যই একটি সিকেচার ইউজ করবেন, তাহলে এটা খুব সুন্দর করে আপনি কাটতে পারবেন। এবং সিকেচার ইউজ করার পরে আরেকটা বিষয় যেটা দেখতে হবে যে আপনার অবশ্যই যাতে সিকেচারটা পরিষ্কার থাকে। তো আমরা এখন হিউমিডিটি চেম্বারের দিকে চলে যাব, আপনাদেরকে দেখাচ্ছি যে সিকেচার দিয়ে কাটলে কতটা সুন্দরভাবে কাটে। তো চলেন আমরা এখন চলে যাই হিউমিডিটি চেম্বার পার্টে।
এখন আমরা কাটিংয়ের এই পটগুলো একটা ময়েশ্চার কন্ট্রোল কন্টেইনারের মধ্যে রাখছি, যেটা এয়ার টাইট পট। এই পটটা বেটার হয় যদি সাদা হয়, তাহলে বাইরে থেকে আলো প্রবেশ করতে পারে। হ্যাঁ, এই পটটা রাখার পরে আমরা অবশ্যই পটটা হতে হবে এয়ার টাইট, তাহলে দেখা যায় এর ভিতরে ময়েশ্চারটা বাইরে বের হতে পারবে না, হিউমিডিটি কন্ট্রোলে থাকবে।
হিউমিডিটি কন্ট্রোল হবে। এই পটটা আমরা ছায়া পরে এমন জায়গায় রাখবো, একেবারে সরাসরি সূর্যের আলো পরে এরকম জায়গায় রাখবো না। প্যাসিভ সানলাইট যে জায়গায় আসে, অর্থাৎ একেবারে অন্ধকারও না আবার সরাসরি সূর্যের আলোও না, এরকম স্থানে আমরা এটা রেখে দিব। আশা করি 21 দিনের মধ্যেই, অর্থাৎ 3 সপ্তাহের মধ্যেই আমরা আপডেট পেয়ে যাব যে আমাদের গাছের কী অবস্থা। তো সেই আপডেট নিয়ে আমরা আসছি। আপনি যদি গার্ডেন ফ্রেশ বাংলাদেশ চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তবে সাবস্ক্রাইব করেন আর বেল বাটনে ক্লিক করেন, তাহলে নেক্সট ভিডিও মিস করবেন না। আর আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক পেজে আপনি নানা ধরনের আপডেট পাবেন এবং সেল পোস্ট পাবেন। সেখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপাতি কিনে নিতে পারেন অথবা ইনবক্সে আমাদেরকে যে কোনো রকম প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।